হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat medicine solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি ক্লিক করে পাশেই থাকুন। আজকে আলোচনা করব
আজকে আলোচনা করব একমি ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম ফেজল। ফেজল হলো একটি অ্যারোমাটেজ ইনহিবিটর ক্লাসের মেডিসিন। এর প্রধান কাজ হলো শরীরে ইস্ট্রোজেন হরমোনের উৎপাদন কমানো। ইস্ট্রোজেন হলো একটি ফিমেল সেক্স হরমোন, যা কিছু ধরনের ব্রেস্ট ক্যান্সারের বৃদ্ধিতে সাহায্য করে। letrozole ফেজলের জেনেরিক নেম। অ্যান্ড্রোজেন পুরুষ হরমোন থেকে ইস্ট্রোজেন তৈরির প্রক্রিয়া বন্ধ করে দেয়, যা ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে। এটি পোস্ট মেনোপজাল মহিলাদের জন্য ডিজাইন করা, কারণ তাদের শরীরে ইস্ট্রোজেন মূলত অ্যাড্রেনাল গ্ল্যান্ড থেকে আসে। বাংলাদেশে এটি প্রধানত ব্রেস্ট ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয়, কিন্তু কিছু ক্ষেত্রে অ্যানোভুলেটরি ইনফার্টিলিটি চিকিৎসায় অফ লেবেল ব্যবহৃত হয়ে থাকে, যেখানে এটি ওভুলেশন উদ্দীপ্ত করে। এটি দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য নিরাপদ নয়, যদি না ডাক্তারের তত্ত্বাবধানে হয়। এটি দ্রুত শোষিত হয়, লিভারে মেটাবলাইজ হয় এবং দুই দিনের হাফ লাইফ আসে। ফেজল ট্যাবলেট আমরা কেন খাবো? Fezol tablet hormone dependent breast ক্যান্সারের চিকিৎসায়, যেখানে ইস্ট্রোজেন ক্যান্সারের বৃদ্ধি ঘটায়। অন্যান্য ফার্টিলিটি সমস্যায় ওভুলেশন ইন্ডিউস করতে অফ লেবেল এটি স্বেচ্ছায় খাওয়া উচিত নয়, কারণ এতে ইস্ট্রোজেন লেভেল কমে যাওয়ার অনেক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। ফেজল ট্যাবলেট কখন খাওয়া যেতে পারে? সাধারণত প্রতিদিন দুই দশমিক পাঁচ এমজি ট্যাবলেট একটি খাবারের সাথে বা ছাড়া খেতে পারেন। ফার্টিলিটি চিকিৎসায় সাইকেল দুই বা তিন দিন থেকে শুরু করে পাঁচ দিন ডোজ দুই দশমিক পাঁচ এমজি ডাক্তারের সুপারিশ অনুযায়ী খেতে পারেন। লিভার বা কিডনি সমস্যায় ডোজ অ্যাডজাস্টমেন্ট লাগতে পারে না। ফেজল ট্যাবলেট কী কাজে ব্যবহার করা যেতে পারে? পোস্ট ম্যানোপোজাল মহিলাদের হরমোন রিসেপ্টর পজিটিভ প্রারম্ভিক বা অ্যাডভান্স ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা, ট্যামোক্সিফেন থেরাপির পর extended adjuvant therapy, pre operative therapy যাতে সার্জারি সহজ হয়। ওভুলেশন উদ্দীপ্ত করতে বা অজানা কারণের ইনফার্টিলিটিতে এটি ব্যবহার করা হয়ে থাকে। ফেজল ট্যাবলেট ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? ফেজল ট্যাবলেট ব্যবহারে ব্রেস্ট ক্যান্সারের কোষের বৃদ্ধি রোধ করে, টিউমার ছড়ানো কমায় এবং রিল্যান্সের ঝুঁকি হ্রাস করে। ফার্টিলিটি চিকিৎসায় ওভুলেশন বাড়িয়ে গর্ভধারণের সম্ভাবনা বাড়ায়, হরমোনাল ব্যালেন্স রক্ষা করে, দীর্ঘমেয়াদী স্বাস্থ্য উন্নয়ন করে। তবে উপকার শুধুমাত্র সঠিক ব্যবহারে এবং ডাক্তারের মনিটরিংয়ে। ফেজল ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? না, গর্ভাবস্থায় ফেজল খাওয়া একদম নিষিদ্ধ। এটি ফেটাল হার্ম কাজ করতে পারে, যেমন টেরাটোজেনিক ইফেক্ট, ভ্রূণের অস্বাভাবিক বিকাশ এবং টক্সিসিটি। অ্যানিমাল স্টাডিতে দেখা গেছে যে এটি ভ্রূণের মৃত্যু ঘটাতে পারে। ল্যাকটেশন সময়েও না, কারণ এটি মায়ের দুধে মিশ্রিত হতে পারে। গর্ভধারণের সম্ভাবনা থাকলে এটি ব্যবহার করার আগে প্রেগন্যান্সি টেস্ট করুন এবং কন্ট্রাসেপটিভ ব্যবহার করতে হবে। ফেজল ট্যাবলেট এর পার্শ্ব প্রতিক্রিয়া। ফেজল ট্যাবলেট অতিরিক্ত ঘাম, জয়েন্ট বা হাড়ের ব্যথা, হাইপার কোলেস্টেরলেমিয়া, হেডেক, বমি, ডায়রিয়া, ওজন বাড়া বা কমা, হেয়ার লস, হাইপারটেনশন ইত্যাদি দেখা দিতে পারে। যদি কোনো গুরুতর সাইড ইফেক্ট দেখা যায় তাহলে অবিলম্বে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ফেজল ট্যাবলেট যৌন জীবনে ভূমিকা কী ও কী প্রভাব ফেলতে পারে? এটি ফার্টিলিটি চিকিৎসায় ওভুলেশন বাড়িয়ে গর্ভধারণে সাহায্য করে, যা যৌন জীবনের সাথে সম্পর্কিত। কিন্তু ক্যান্সার চিকিৎসায় এর প্রধান ভূমিকা হরমোনাল ব্যালেন্স, যা যৌন ফাংশন প্রভাবিত করতে পারে। যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া, ভ্যাজাইনাল ড্রাইনেস, ইচিং বা ইরিটেশন, ডিসপ্যারিউনিয়া, সেক্সের সময় ব্যথা, সেক্সুয়াল ডিসফাংশন। এটি মেনোপজাল সিম্পটমের মতো, যা যৌন আগ্রহ হ্রাস করে পুরুষদের ক্ষেত্রে, যদিও সাধারণত মহিলাদের জন্য। এটি টেস্টোস্টেরন লেভেল প্রভাবিত করতে পারে, কিন্তু মূলত মহিলাদের লিবিডো কমায়। যদি ফার্টিলিটি চিকিৎসায় ব্যবহৃত হয় তাহলে সাময়িকভাবে যৌন জীবন উন্নত হতে পারে গর্ভধারণের মাধ্যমে। এই প্রভাবগুলো সাধারণত চিকিৎসা শেষ হলে কমে যায়, কিন্তু ডাক্তারের সাথে আলোচনা করতে হবে। লুব্রিক্যান্ট বা অন্যান্য চিকিৎসা সুপারিশ করতে পারেন। ফেজল ট্যাবলেটের কিছু সতর্কতা ও পরামর্শ। প্রিমেনোপজাল মহিলাদের জন্য নয়, লিভার বা কিডনি সমস্যা থাকলে ডাক্তারকে জানাতে হবে। অ্যালার্জি থাকলে ব্যবহার করবেন না। রেনাল ইম্পেয়ারমেন্ট, ডায়ালাইসিস সম্ভবত, কিন্তু রিস্ক চেক করতে হয়। অন্য হরমোনাল ড্রাগসের সাথে সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। নিয়মিত চেক আপ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া গুরুতর আকার ধারণ করলে তা ওষুধ থামিয়ে ডাক্তারের শরণাপন্ন হতে হবে।